বিশেষ করে মাওলানা ইমরান হোসেন আজহারি দামাত বারকাতুহুম ব্রেন স্ট্রোক করে ঢাকা আইসিইউতে ভর্তি আছে। আল্লাহ গো, খবরটা শোনার সাথে সাথে কলিজা দরফর কইরা উঠছে। আমার বড় প্রিয় বন্ধু ছিল মাওলানা আজহারি। আল্লাহ নায়েবে নবী, তোমার কুদরতি কদমে হাত রাইখা বলি, আল্লাহ এ মাঠে নজরুল রহমতের সময় আমাদের চোখের পানি কবুল করো। আল্লাহ তুমি মাওলানা ইমরান আজহারিকে আমাদের মধ্যে আল্লাহ মাওলানা ইমরান আজহারীর হায়াতের মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ আরো যারা অসুস্থ আছে আল্লামা জালালি সাহেব সহ সকলের হায়াতে বরকত দাও। আমাদের ওস্তাদগণ মুরব্বীরা অনেকে অসুস্থ আছে, সকলের হায়াতকে হায়াতে তৈয়বায়ে তবিলা দান করে দাও। আল্লাহ তুমি তোমার দারুস শিফা থেকে শিফায়ে আজলা কামিলা দাইমা নসিব করে দাও। ও মালিক, শেষ কথা, আমরা তো চিরদিন দুনিয়ার জমিনে থাকতে পারবো না, না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে দাঁড়ায় যায়, আর না জানি কোন দিন গো চিরবিদায় নিয়া অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যায়। আল্লাহ যেদিন মরণ দিবা ঈমানের হালতে মরণ দিও। আমরা তওবা করতেছি, জীবনে আর গুনাহ করব না, নাফরমানি করব না, পাপ করব না। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমরা রে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কোথায় যাব, কার কাছে যাব? যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। তুমি বিনে কারো কাছে আল্লাহ করিব রোদন, তুমি সারা কে বুঝিবে আমরা মনের বেদন। তুমি সারা কে বুঝিবে আমরা মনের বেদন। হেলাই হেলাই কাটাইলাম আল্লাহ ভবের জিন্দেগি, জানিয়া বুঝিয়া গো আল্লাহ না করিলাম বন্দেগি, জানিয়া বুঝিয়া গো আল্লাহ করিলাম বন্দেগি। আল্লাহ জানিয়া বুঝিয়া কোনো ভালো আমল করলাম না, দয়া করে মেহেরবানি করে আমরা সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি কুদরতি নজর দিয়ে দেখো আমাদের চোখের কোটায় পানি চলে আসছে, একমাত্র তোমার জাহান্নামের আগুনের ভয়, কবরের আযাবের ভয়। একা একা কবরে কেমনে থাকবো, বড় ভয় লাগে, বড় ডর লাগে। আল্লাহ আমার চোখের পানি তুমি কবুল করো। আল্লাহ তুমি আমাদের সবাই রে মাফের ঘোষণা করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين। আল্লাহ এই মাদ্রাসা কবুল করো, মাদ্রাসার আসাতিজা কেরামরে কবুল করো, ছাত্রদেরকে তুমি জেহেন বুদ্ধি বাড়ায় দাও। আল্লাহ মুফতি মাশুকুর রহমান কাসমি সাহেবের আদরের কলিজার টুকরা সন্তান, আল্লাহ তাকে বাবার মতো বড় আলেম দ্বীন হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই কঠিন মুহূর্তের সময়ে মওতের নিদানে আমাদের জবানে জারি করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু
আসসালামু আলাইকুম।
আলাইহি ওয়াসাল্লাম।